নমস্কার, আমি সুলতানা খান। আমার লেখা কবিতার বই কবিতা তোমার জন্য। বইটিতে পাওয়া যাবে প্রেম ও ভালোবাসা নিয়ে কিছু কবিতা, বাস্তবতা, অভিজ্ঞতা ও স্বাধীনতার ভিত্তিতে লেখা কিছু কবিতা এবং পরিবেশ ও প্রকৃতি নিয়ে বেশ কিছু কবিতা এবং থাকছে গান ও ছন্দের কবিতা। প্রতিটি কবিতা আবৃত্তি উপযোগী এবং যুগোপযোগী। বইটি সংগ্রহ করতে হলে অনুরাগ প্রকাশনীর পাঁচশো অষ্টাশি নম্বর বুকস্টলে, কলকাতা বইমেলায় যোগাযোগ করুন।